আরজিকরের অভয়াকান্ডের এক বছর পার। দু হাজার চব্বিশ সালের নয় আগস্ট আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের সেমিনার হল থেকে উদ্ধার হয়েছিল এক তরুণী চিকিৎসক পড়ুয়ার মৃতদেহ। ময়নাতদন্তে ধরা পড়ে তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে। এই ঘটনায় কলকাতায় পুলিশের সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় দোষী সাব্যস্ত হয়ে যাবজ্জীবন কারাদণ্ড পান। কিন্তু নির্যাতিতার পরিবারের দাবি, ঘটনার পেছনে বৃহত্তর ষড়যন্ত্র এখনও উন্মোচিত করতে পারেনি সিবিআই। আর এই ঘটনা ঘিরেই তোলপাড় হয়েছিল গোটা দেশ, বাদ যায়নি বিশ্ব। এ বিষয়ে জুনিয়র ডক্টর দেবাশিস চক্রবর্তীর স্ত্রী জানান,
আমাদের কলকাতা পুলিশের অপদার্থতা এবং আমাদের সিবিআই এর অপদার্থতাই বলবো, বা তাদের কি বলবো, তাদের মানে ঠিকঠাক তদন্ত করার অভাবের কথাই বলবো। কারণ কি, এই যে পুরো ঘটনাটা যেটা অভয়ের সাথে আজ থেকে ঠিক এক বছর এই রাত্রেই ঘটেছিল, যে এরকম শ্যামবাজারের মতো একটা বিজি জায়গায় সেখান থেকে ঢিল ছোড়া দূরত্বে একজন সিভিক ভলেন্টিয়ার তার তিনি ঢুকলেন, ঠিক সেমিনার রুমে পৌঁছলেন এবং পুরো ঘটনাটা ঘটিয়ে কিছুক্ষণের মধ্যেই আবার বেরিয়ে চলে এলেন এবং তাকে কিছুক্ষণ পর বাইকে নিয়ে শ্যামবাজার মোড়ে দেখা গেল। এই পুরো ঘটনাটা একজনের পক্ষে করা সম্ভব বলে আমাদের মনে হয় না, অভয়ের বাবা মায়ের মনে হয় না, এবং পশ্চিমবঙ্গের জনসাধারণ কারোরই মনে হয় না যেটা একজনের পক্ষে সম্ভব। যদি বা একজনই করে থাকে তাহলেও এর পেছনে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে অন্য যাদের মদত ছিল তাদেরকে আজও সিবিআই ধরতে পারেনি। এটাই এটা।
এক বছর কেটে গেলেও বিচার এখনো অধরা। এদিন প্রতিবাদের স্মৃতি উস্কে ফের রাত দখল কর্মসূচি পালিত হয়েছে শহর কলকাতায়। রাত নটা নাগাদ শুরু হয়েছিল মশাল মিছিল। আবারও পথে নামতে দেখা গিয়েছিল জুনিয়র ডাক্তারদের। এক বছর আগে রাজপথে আওয়াজ উঠেছিল we want justice. এদিন আবারও ফিরল চেনা ছবিটা। ব্যানার নিয়ে বিচারের দাবিতে পথে নেমেছিলেন বহু মানুষ। জানা গিয়েছে, ভোর চারটে পর্যন্ত চলে রাত দখলের কর্মসূচি। মিছিল পৌঁছায় শ্যামবাজারে, সেখানেই অবস্থান।
আজও আগুন নেভেনি, সেটা দেখা যাচ্ছে। মিছিলের শুরু থেকে মিছিলের শেষ দেখা যাচ্ছে না। এত এত মানুষ রাত্রের এই সময় এখানে রয়েছে, সবাই বিচার চাই বিচার চাই বলছে। তার মানে আন্দোলনটা মরে যায়নি, আন্দোলনটা বেঁচে আছে, কেউ ভোলেনি। সেইটা তো একটা ইতিবাচক দিক।
প্রসঙ্গত, এক বছর পরেও ন্যায় বিচারের দাবিতে আন্দোলন অব্যাহত। আরজিকরের এক বছরে আট আগস্ট থেকে পনেরোই আগস্ট পর্যন্ত রাজ্যের বিভিন্ন প্রান্তে বিক্ষোভ কর্মসূচি ঘোষণা হয়েছে। মূল কর্মসূচি নয় আগস্ট এবং সকল রাজনৈতিক দল ও নাগরিকদের যোগ দেওয়ার আহ্বান জানিয়েছে। এ বিষয়ে আরও বিস্তারিত জেনে নেব আমাদের প্রতিনিধি অনিমেষ মল্লিকের কাছ থেকে।
গত বছর সেই আজকের রাত, সেই এক বছর হচ্ছে অভয়ার সেই গণধর্ষণ কাণ্ডের। তো আজকে অভয়ার সেই বা এক বছর আহ, পূর্ণ হচ্ছে। তো অভয়ার বাবা মার সমর্থনে আমি কিছু সাধারণ মানুষের বক্তব্য শুনে নেব। আচ্ছা, we want justice. তো আপনারা তো জাস্টিস এখনো পর্যন্ত এক বছর হয়ে গেছে, একজন অভিযুক্ত আহ, গ্রেপ্তার হয়েছে সঞ্জয় রায়। তো আপনাদের মূলত দাবিটা কি?
দাবিটা আমরা প্রথম থেকেই বলছি, যেই কারণে আমরা সঞ্জয় রায়ের ফাঁসি চাইনি, কারণ সঞ্জয় রায় একটা মাত্র সূত্র রয়ে গেছে যে কিনা অপরাধ চক্রের সঙ্গে একেবারে সরাসরি যুক্ত। তাকে প্রেসার করলে তার মুখ থেকে অনেক কিছু বেরোবে। এই অপরাধ চক্রে মূল যারা অভিযুক্ত তারা এখনো অধরা। সিবিআইরা তদন্ত ঠিকঠাক করছেন না, যাদের যাদের সন্দেহ করা হচ্ছে তাদেরকে জিজ্ঞাসাবাদ করছেন না, এটাই সব থেকে বড় দোষে। ওনারা বলে দিচ্ছেন একা সঞ্জয় রায় দোষী, কোন ভিত্তিতে বলছেন? আমি মান অভয়ের মা বাবা যখন বলছেন যে মৃত্যুর আগে তার মেয়ের সঙ্গে একটি মেয়ের তুমুল বিবাদ ছিল, ঝামেলা ছিল, হতে পারে সেই শত্রুতা থেকে এগুলো হয়েছে, তাহলে ওনার মা বাবাদের মনের যে সন্দেহ সেটা কেন মেটানো হচ্ছে না? কেন ওনারা তো বারবার চাইছেন যে ভ্যানিলা টেস্ট করা হোক, যেহেতু একজন মেয়েরও পাওয়া গিয়েছিল, তাহলে সেটা ভ্যানিলার কিনা সেই টেস্টটা হচ্ছে না কেন?
না, আপনাদের কি জাস্টিস পাওয়ার কোনো আশা আছে?
দেখুন, আশা ছিনিয়ে নিতে হবে, অন্য কারোর কাছ থেকে আমি আশা করব ভগবান এসে আমাকে দিয়ে যাবে বা উপর থেকে পড়ে যাবে, আমাদের ছিনাতে হবে। তার জন্য আমরা রাস্তায় আছি। ওরা তো চেষ্টা করবে, ওরা তো ধামাচাপা দেওয়ার চেষ্টা করেই যাচ্ছে, এক বছর ধরে চেষ্টা করে যাচ্ছে। এই জন্য এখন সিবিআই কেও হাত করে নিচ্ছে, এই জন্য সিবিআইরা তদন্তও ঠিকঠাক করছেন না, যে কারণে যারা প্রতিবাদী তাদের ওপর অত্যাচার করা হচ্ছে, প্রতিবাদীদের বিচ্ছিন্ন করে দেওয়া হচ্ছে, ছড়িয়ে ছিটিয়ে দেওয়া হচ্ছে, ট্রান্সফার করে দেওয়া হচ্ছে, যেভাবে আন্দোলনটাকে যাতে ভেঙে দেওয়া যায়। কিন্তু সেভাবে তো হয় না। আন্দোলন হচ্ছে, প্রতিবাদীরাদের যেখানে যেখানে ট্রান্সফার করা হয়েছিল সেখান থেকে এসে তারা আবার আন্দোলন করছে। এবার
মানে আপনাদের দাবিটা আপনারা আন্দোলনের মাধ্যমে ছিনিয়ে নেবেন।
অবশ্যই আমরা জোর দেব, আমরা প্রেশার করব, সিবিআই কে বুঝিয়ে দেব যে না, এভাবে দাবানো যাবে না, দাবানো যাবে না, আমরা মানবো না। তাই তদন্ত আবার শুরু করতে হবে, তদন্ত আবার শুরু করতে হবে, এটাই আমাদের দাবি। আর যাদের যাদের জিজ্ঞাসাবাদ করা দরকার তাদের তাদের সবাইকে জিজ্ঞাসাবাদ করতে হবে। আর এই ভ্যানিলার টেস্টটাও করতে হবে, যেহেতু একজন মেয়ের সীমানে পাওয়া গিয়েছিল।
আমরা একজন দর্শককে পেয়ে গেলাম, আমাদেরই মূলত গঙ্গা টিভির দর্শক। তো ঘটনা হচ্ছে আমরা আরো কিছু সাধারণ মানুষের বক্তব্য আপনাদের সামনে আজকেই তুলে ধরবো। Bureau report, Ganga T V.